নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা বলবো সেটা হলো অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাকদের যে স্বীকারোক্তি, যে পাকিস্তানের যে ক্ষয়ক্ষতি যেটা হয়েছিল, যেটা ভারতীয় মিডিয়া বারবার দাবি করছিল যে অপারেশন সিঁদুর ভারতীয় সেনা কর্তৃক যে নেওয়া হয়েছিল সেটা পাকিস্তানকে যে তছনছ করে দিয়েছিল, সেইটা নিয়ে খবর দেবো আপনাদেরকে। তার আগে বলি, আপনারা যারা আমার চ্যানেলে প্রথম তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন দেশ বিদেশের আন্তর্জাতিক খবর, রাজনৈতিক খবরগুলো তুলে ধরি। তো সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাকদেরকে একটা জিজ্ঞেস করা হয়, তিনি নিজেই স্বীকারোক্তি করেন যে অপারেশন সিঁদুরে পাকিস্তানের যে সমস্ত সেনা বেসগুলো ছিল, জঙ্গি বেসগুলো ছিল, সেগুলো ভারত প্রায় তছনছ খাইয়ে দিয়েছে, পাকিস্তানকে পুরো নাকানি চোবানি খাইয়ে দিয়েছে। তো পাকিস্তান কী করতো সেই সময় যে সমস্ত মিডিয়াগুলো ছিল, যেমন চীনের মিডিয়া, বাংলাদেশ বা পাকিস্তানের এখন পরম বন্ধু তুরস্ক, ওরা মিডিয়াগুলো উল্টো উল্টো পাল্টা বলতো যে পাকিস্তান নাকি ভারতকে বেশি ক্ষতি করেছে। মানে হয় কি, ঘটনাটা ছিল যে পেহেলগাম যে অ্যাটাক হয়েছিল বাইশে এপ্রিল, তো এর পরিপ্রেক্ষিতে ভারত কী নিয়েছিল না অপারেশন সিঁদুর নেয়। তো অপারেশন সিঁদুর যখন নেয় তখন ছয়ই মে ভারত এই অ্যাকশনটা শুরু করে। তো ভারত ছয় মে কী করে যে পাকিস্তানের প্রায় নটা জঙ্গি ঘাঁটি প্রায় ধ্বংস করে নিয়েছিল, যেটা খবর যেটা এখন স্বীকার করছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, যে নটা জঙ্গি ঘাঁটি প্রায় ধ্বংস করে দেয়, প্রায় একশোর উপর জঙ্গিকে ভারত নিকেশ করে। এছাড়া তার দাবি প্রায় ঘুরে ফিরে সেটাই বলছে, প্রায় আশিটি ড্রোন দিয়ে ভারত নাকি পাকিস্তানে হামলা চালিয়েছিল। এবং পাকিস্তানের যে সমস্ত এয়ারবেসগুলো ছিল, বিশেষ করে নূর খান এয়ারবেসটা, যেটা কিন্তু খবরও এসেছিলো যে নূর খান এয়ারবেসটা একদম পুরো মানে তছনছ করে দিয়েছিল ভারত। তো সেটা এখন প্রায় স্বীকারোক্তি। সে কী করেছিল ইসহাক দার, ওই মার্কিন সেক্রেটারি অফ জেনারেল মার্কো রুবিওর কাছে গিয়েছিল, আর সৌদি আরবের বিদেশ মন্ত্রী প্রিন্স ফাইসাল বিন ফারহানের কাছে গিয়েছিল। এবার তাদের কাছে গিয়ে ওই পাকিস্তানের যেটা যখন যুদ্ধ ই করতে পারে না তখন এর এর কাছে গিয়ে করবো, ওর কাছে গিয়ে হাত জোড়ো করবো, সে হাত জোড়ো করেছে যে কোনো রকম ভারতকে গিয়ে বোঝাও আমরা যুদ্ধবিরতিতে রাজি, তো সেটাই করেছিল। তো ভারত বলে দিয়েছিল, স্পষ্ট বলে দিয়েছিল যে অপারেশন সিঁদুর কিন্তু চলবে। তো সাময়িকভাবে সেই অপারেশনটা কিছুক্ষণ বন্ধ হলেও কিন্তু ভারত এখনও কিন্তু অপারেশন সিঁদুর কিন্তু চলছে। যে সমস্ত জঙ্গি ঘাঁটি উপত্যকা, কাশ্মীর উপত্যকা বিশেষ করে রয়েছে, ভারত সেই সব নিকেশ করতে কিন্তু এখনও অপারেশন সিঁদুর কিন্তু চালাচ্ছে। তো যেটা বিষয় যে এই অপারেশন সিঁদুরে কিন্তু পাকিস্তানের যে ক্ষমতা সেটা কিন্তু বিশ্বের সামনে এখন চলে আসলো। তার কারণ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী নিজেই স্বীকার করছে যে অপারেশন সিঁদুরের ফলে পাকিস্তানের যে ক্ষয়ক্ষতি, সেখানকার র্যাডার র্যাডার ব্যবস্থা, সেখানকার রানওয়ে যেখান দিয়ে বিমান ওড়ে আর কি, সেগুলো একদম পুরো তছনছ করে দিয়েছে। তাই ভারতের সঙ্গে পাঙ্গা লড়তে এসে কোনো লাভ নেই। যে সমস্ত দেশ ভারতের ক্ষতি করতে চাইছে তাদের অবশ্যই এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে বেশি বার বাড়লে কী হতে পারে। ভারতের প্রতিবেশী দেশ এখন বাংলাদেশ পাকিস্তানের যদি মদতে এসব উস্কানিমূলক কাণ্ড কারখানা করে থাকে, তারা এই বক্তব্যটা শুনুক এবং যে যে কাণ্ড কারখানা ভারত করতে পারে, ভারত যদি একবার সেদিকে মানে পদক্ষেপ নেয় কী করতে পারে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। ভারত কিন্তু তুরস্ককেও একই রকমভাবে শাস্তি দিয়েছিল। তো তুরস্ক যে খবরটা আমি আগে করেছিলাম আগে একটা ভিডিওতে, যে তুরস্ক করছিল কি, তুরস্ক পাকিস্তানকে ড্রোন দিয়ে সাহায্য করছিল ওই ওই অপারেশন সিঁদুরের সময়। তো পাকিস্তান তুরস্ক ড্রোন ব্যবহার করছিল, তো ভারত সেটা তুরস্ককে মানা করে, তুরস্ক কিন্তু তখন পাকিস্তানের পাশেই দাঁড়ায়। তো ভারত এখন এখন হয় কি, এই খবরে আরেকটা প্রসঙ্গ তুলে দিই যে তুরস্ক কীভাবে ভারত জব্দ করছে। তো ভারত থেকে আগে কিন্তু ওই তুরস্ককে গম পাঠানো হতো। তো তুরস্ক একবার গম নেওয়া অস্বীকার করে যে ভারতের গমে নাকি রুবেলা ভাইরাস আছে, গম নেবে না। তারা তখন রাশিয়া ইউক্রেনের কাছ থেকে গম নিত। তো এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়েছে। তো এখন ওই দেশের খাদ্য অভাব, তো তারা এখন ভারতের কাছে মানে ইয়ে চাইছে, গম চাইছে। ভারত সরকার সরাসরি একদম না না করে দিচ্ছে যে তুরস্ককে কোনো মতে আর হেল্প করা যাবে না। তাই পরিশেষে এটাও বলি যে ভারতের যারা ক্ষতি করতে চাইছে তাদের যে কী অবস্থা ভারত করতে পারে সেটা তাদের শিক্ষা নেওয়া উচিত। তো নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমার এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। এটা একটা ছোটো চ্যানেল, আমি চাই এই চ্যানেলটিকে বড় করতে, তার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। তো ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধু।